আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের বরাদ্দের জন্য প্রতীক সংখ্যা ঊনসত্তর থেকে বাড়িয়ে করা হয়েছে একশো পনেরোটি। সেজন্য নির্বাচন পরিচালনা বিধিমালা সংশোধন চূড়ান্ত করে ভোটিংয়ের জন্য মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। শীঘ্রই এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করবে ইসি সচিবালয়। নির্বাচনকে সামনে রেখে শতাধিক নতুন দল নিবন্ধনের আবেদন করেছে। বরাবরই ইসি তালিকাভুক্ত প্রতীক থেকে দলগুলোর ভোটের মার্কা বরাদ্দ দেওয়া হয়। নিবন্ধন পেলে সংশ্লিষ্ট দলের বিপরীতে প্রতীক সংরক্ষণ করে ইসি। এবার ভোটের মার্কার তালিকায় আলোচনায় থাকা শাপলা বা দোয়েল রাখা হয়নি। নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, এবার প্রায় একশো পনেরোটি ভোটের প্রতীক চূড়ান্ত হয়েছে। এ সংক্রান্ত বিধিমালা মন্ত্রণালয়ে যাবে, তবে শাপলাকে প্রতীক হিসাবে তফসিলভুক্ত করা হয়নি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সর্বশেষ দু হাজার আট সালে সংসদ নির্বাচনের জন্য একশো চল্লিশটি প্রতীক বরাদ্দ ছিল। পরে সংসদ ও স্থানীয় সরকারের জন্য আলাদা আলাদা প্রতীক সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়। দু হাজার সতেরো সালে সংসদ নির্বাচন পরিচালনা বিধিমালা সংশোধন হলে প্রতীক নেমে আসে অর্ধেকে। বর্তমানে জাতীয় সংসদ নির্বাচনের পরিচালনা বিধিমালা দলীয় ও স্বতন্ত্র প্রার্থীদের জন্য মোট ঊনসত্তরটি প্রতীক রয়েছে। আপেল, আনারস, আম, আলমারি, ঈগল, উটপাখি, উদীয়মান সূর্য, একতারা, কাঁচি, কবুতর, কলম, কলস, কলাছড়ি, কাঁঠাল, কাপপিরিচ, কাস্তে, কেটলি, কুমির, কম্পিউটার, কলা, কুড়াল, কুলা, কুড়েঘর, কোদাল, খাট, খেজুরের গাছ, গরুর গাড়ি, গাভী, গামছা, গোলাপ ফুল, ঘন্টা, ঘুড়ি, ঘোড়া, চাকা, চার্জার লাইট, চাবি, চিংড়ি, চেয়ার, চশমা, ছড়ি, ছাতা, জগ, জাহাজ, tubewell, tiffin carrier, table, table ঘড়ি, ট্রাক, টেলিফোন, টেলিভিশন রয়েছে প্রতীকের তালিকায়। দর্শক, এখানেই শেষ নয়, আরও আছে ডাব, ঢেকি, তবলা, তরমুজ, তারা, থালা, দাড়িপাল্লা, দালান, দেয়াল ঘড়ি, দোয়াত কলম, দোলনা, ধানের শীষ, নোঙর, নৌকা, প্রজাপতি, ফুটবল, ফুলকপি, ফুলের টব, ফুলের মালা, ফ্রিজ, বক, বাঘ, বই, বটগাছ, বাঁশি, বেঞ্চ, বেগুন, সাইকেল, বালতি, বেলুন, বৈদ্যুতিক পাখা, মগ, মই, মাইক, মোটর গাড়ি, মশাল, ময়ূর, মাছ, মাথাল, মিনার, মোমবাতি, মোবাইল ফোন, মোড়া, মোরগ, রকেট, রিক্সা, লাউ, লিচু, লাঙল, শঙ্খ, সোনালি আঁশ, সেলাই মেশিন, সোফা, সিংহ, সুটকেস, হরিণ, হাত, হাতের পাঞ্জা, হাত ঘড়ি, হাত পাখা, হাঁস, হাতি, হাতুড়ি, হারিকেন, হুক্কা, হেলিকপ্টার। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।